এটা Sittong নয়, এটা দার্জিলিংও নয়। আমরা এখন দাঁড়িয়ে আছি উত্তর 24 পরগনার অশোকনগরে, একবারে আমাদের পরিচিত বাংলার মাটিতে, একটা কমলালেবুর বাগানের ভিতরে। হ্যাঁ, পাহাড় নেই, ঠান্ডা কুয়াশাও নেই, তবু দেখুন কমলার গাছ, ফল দেখতে কিন্তু কম সুন্দর লাগে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই অশোকনগরের কমলালেবুর বাগানে ঠিক কিভাবে যাবেন সেই সম্পূর্ণ তথ্য অবশ্যই জানাবো। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আপনাদের পৌঁছতে হবে হাবড়া অশোকনগর রোডে। হাবড়া অশোকনগর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিকে বেরোতে হবে এবং কাউকে জিজ্ঞাসা করবেন যে সেনডাঙ্গার অটোগুলো কোথা থেকে ছাড়ছে। এই সেনডাঙ্গার অটোতেই বলবেন যে আমি কমলালেবুর বাগানে যাব, ওনারাই ঠিক আপনাদের কমলালেবুর বাগানের কাছে পৌঁছে দেবে। এই অটো স্ট্যান্ড থেকে আপনাদের যেতে 30 মিনিট মতো সময় লাগবে এবং 30 টাকা করে ভাড়া নেবে। আমরা চললাম অটো করে। আমাদের গন্তব্য কমলালেবুর বাগান। আমরা পৌঁছে গেছি কমলালেবুর বাগানের কাছে। এই রাস্তা ধরেই কমলালেবুর বাগানে যেতে হবে, তাই আমরা এই সরু রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। এবং এই রাস্তা দুধারে দেখা যাবে বিভিন্ন দোকানপত্র, কিছু খাবার সামগ্রী নিয়ে বসে রয়েছে। প্রয়োজন হলে এখান থেকে কিছু সংগ্রহ করে নিতে পারেন বা একটু খাওয়া দাওয়া করে নিতে পারেন। আমরা পৌঁছে গেছি মেন বাগানে ঢোকার প্রবেশপথে। এখানে 10 টাকা করে জনপ্রতি টিকিট কাটতে হবে। এই আমরা কমলালেবুর বাগানে প্রবেশ করলাম। দেখা যাক কি আছে। একটু এগিয়ে চলেছি। প্রবেশ করে এই রাস্তা দিয়েই প্রথমেই চোখে পড়ল কমলালেবুর গাছ। দেখতেই পাচ্ছেন যে কমলালেবু।
এটা দার্জিলিংয়ের Sittong নয়, এটা বিদেশি কোনো জায়গাও নয়, এটা অশোকনগরে কমলালেবুর বাগান, আমাদের চেনা বাংলার এক শান্ত সবুজ কোণ। দেখুন গাছগুলো সারি সারি লাগানো, উঁচু পাহাড়ি গাছ নয়, তবু ডাল ভর্তি ফল। এখানে পরিবেশটা আলাদা, শান্ত খোলা আকাশ, চারদিকে শুধু গ্রাম আর মাঠ। কমলালেবুর বাগান দেখতে আর যেতে হবে না দার্জিলিং। এখন সমতলে এই কমলালেবুর বাগান দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছেন অশোকনগরে। কমলালেবু মূলত শীতপ্রধান দেশে চাষ হয়, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণ করে দিয়ে অশোকনগরে বিধানসভার সেনডাঙ্গা এলাকায় কেওসায় কয়েক বিঘে জমির উপর কমলালেবু ফলিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয় মণ্ডল পরিবার। বাইরে থেকেই গাছে চারা নিয়ে এসে তিনি পরীক্ষামূলকভাবে চাষাবাদ শুরু করেন। এখন প্রতি বছরই ফলছে ব্যাপক ফলন। আর তার এই কমলালেবুর বাগান দেখতে ভিড় জমেছে দূর দূরান্ত থেকে আসা মানুষজনের। সোশ্যাল মিডিয়ার দৌলতে সমতলের এই কমলালেবু বাগান এর ছবি ছড়িয়ে পড়েছে চারদিকে। বাগানে এসে ঘুরে দেখার পাশাপাশি ছবিও তুলছেন সকলে। টক মিষ্টি স্বাদের এই কমলা খেতেও বেশ অন্যরকম। এই কমলা লেবুর বাগান ছাড়াও আপনারা দেখতে পাবেন সবেদা গাছ, বলতে পারেন সবেদার বাগান। পরপর সারিবদ্ধভাবে গাছগুলি যাতে সবেদা হয়ে রয়েছে, যদিও এই সবেদাগুলি এখন খাবার মতো অবস্থায় নেই এবং এই সবেদা গাছগুলির উচ্চতা খুব যে বেশি তাও নয়। এখানে দেখতে পাবেন মরণ রোগ ক্যান্সারের ওষুধ তৈরি করা হয় যে গাছ, করসল গাছ।
গবেষণায় দেখা গেছে এই করসল গাছের ফল, পাতায় বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা রয়েছে। আফ্রিকার বিভিন্ন দেশে এই করসল গাছের পাতা, গাছের ছাল ইত্যাদি বিভিন্ন রোগের ঔষধ হিসাবে এখনো ব্যবহৃত হয়। আর একটু এগোলেই দেখতে পাবেন পেয়ারা বাগান। তবে এখানে পেয়ারা গাছগুলি যে খুব একটি লম্বা তা না, বেশ ছোট ছোট এবং গাছে ফলও হয়েছে। আছে আমের বাগান। দেখাই যাচ্ছে যে আম গাছগুলিতে ছোট ছোট বেশ মুকুল হয়ে এসেছে। তবে এই গাছগুলো দৈর্ঘ্যে খুব একটা যে বড় তা না, বেশ ছোট গাছ এবং ছোট ছোট অনেক গাছের চারাও এখানে রোপণ করা হয়েছে। হয়তো আগামী দিনে আমরা এই গাছে আম দেখার জন্য আবার নতুন করে ভিড় করব। শহরের কোলাহল ছেড়ে যদি একদিন একটু সবুজের কাছে যাওয়া যায়, যেখানে বাতাসে শুধু পাতার শব্দ আর রোদের গায়ে লেগে থাকা কমলালেবুর গন্ধ। আজ আমি আপনাদের নিয়ে এসেছিলাম এমনই একটি জায়গাতে, উত্তর 24 পরগনার অশোকনগরে এটি। যে অশোকনগরকে আমরা চিনি রেল লাইন, বাজার আর ভিড়ের শহর হিসাবে, সেই অশোকনগরেরই এক কোণে লুকিয়ে আছে কমলালেবুর বাগান। নীরব, শান্ত আর অসম্ভব সুন্দর। অশোকনগরের এই কমলালেবু বাগানের ভিতরে দেখলাম প্রকৃতি, মানুষের শ্রম আর অনুভব করার এই জায়গায় নীরব গল্প। যারা শান্ত একটা জায়গায় যেতে চান তাদের জন্য এই অশোকনগরের কমলালেবুর বাগান একদম উপযুক্ত। এখানে এসে চা হাতে বসে থাকা যায়, ক্যামেরা নিয়ে ছবি তোলা যায়, বা শুধু চুপচাপ গাছের দিকে তাকিয়ে থাকা যায়। এটা বিলাসবহুল ট্যুর নয়, এটা একটা মন ভরানো ভ্রমণ। তবে একটা কথা খুব জরুরি, এই বাগান কোনো পিকনিক স্পট নয়। এখানে এসে গাছ ভাঙা, ফল ছেঁড়া, প্লাস্টিক ফেলা এসব একবারেই করা উচিত নয়। এই জায়গাগুলো বাঁচে আমাদের সচেতনতার উপর। প্রকৃতি আমাদের আশ্রয় দেয়, আমাদেরও দায়িত্ব তাকে সম্মান দেয়া।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর এমন বাস্তব কাছের জায়গার গল্প পেতে সঙ্গে থাকুন। নমস্কার।